সন্ধ্যা ছটা নিউজ আওয়ারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা দুজন মরা মানুষের চুল হার কবর থেকে তুলে এনে দিলেই দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান বিস্তারিত জানাচ্ছেন আসাদ ভুইয়া জাদুটোনার মাধ্যমে প্রেম ভালোবাসার সমস্যা সমাধান অবাধ্যকে বশীকরণ জিনভূতের আছর ছাড়ানো বন্ধা নারীকে সন্তান দান সহ সকল রোগের চিকিৎসা দেন কথিত কবিরাজগঞ্জের গিয়র উপজেলার মোটামুটি সুস্থ অনেক আগের সাথে চলে ফিরে অনেক আই ডিউটি বেড়া খুবই আরামে আছে আর কি এই রোগের জন্য ভালো হওয়ার জন্য মানুষ বহু মানুষ আয়ত আছে আম করে ফারাতি দুজন মানুষ ভালো হয়েছে আগে বর্তমানে দেহা সত্যি মানে আল্লাহ তালা কাকে কী দেবে না দেবে সেই ভালো জানে কিন্তু আমি দেখে তার বিষয়ে ভালো মন্দ কিছু মন্তব্য করতে পারলাম না জানা এটা হতে পারে অন্য কিছু উপকার হয়েছে বা সামনে হবে এরকম এটা আল্লাহ আলাদা ভালো জানে আমরা শের থেকে আইছি পানি পড়া দে তেল পড়া দে রোগের কথা কব রোগ ভালো হব কিভাবে যে ওষুধ দিতেছে একমাত্র আল্লাহ পাগে জানে তা আমরা আইছি এখন মনে করেন আমাদের পাশের বাড়ি একজনে ই নিসে ওষুধ নিছে। তেল পরা পানি পরা কলা পরা নিছে আল্লাহ মাখ করছে দীর্ঘ বারো বছর ধরে যে ভাইরা বাংলাদেশের যে কোনো ক্রান্তের ভাইয়েরা বোনেরা মায়ের বছর বছর সবাই অনুরোধ করে বলতেছি আমার এই নাম্বার ছাড়া নতুন কোনো নাম্বার পাইলে আপনার ফোন দিয়ে প্রতারণা হেন না কোন যারা প্রবাসে আছে দেশের বাইরে আছে তারা কিভাবে আপনার কাছ থেকে চিকিৎসা ওরা চালানের মাধ্যমে নামের পর আমি করি আর কি আল্লাহ রহমতে প্রবাসে থাক লন্ডন থাক আমেরিকান থাক যে রাষ্ট্রেই থাক ইনশাআল্লাহ তার নামের পর ছবি বাড়াইয়া মানে বিভিন্ন কবিরাজ ইয়াতে দেখা যায় যে লটারিতে বিজয় করে দেয় মানে কি আসলে সত্য কি মানে আপনি একবার আর্দির কথা বলতে পারলাম না যারা নাকি বাদ দিক জগতে যারা কবির আছে আসলে তা কি বাধান সবলো ভুয়া

চিকিৎসা নিবেন একটা সন্তান আসায় অনেক চিকিৎসা করছেন বিফল কাজ হইতেছে না দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন নাম্বার দেওয়া থাকবে চিকিৎসা নিবেন সঠিক ভাবে আল্লাহর রহমতে আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসে ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা কি ওরা ডাক্তারে হলো ভুল রীতি এখন আল্লাহকে বিশ্বাস করতে বাগে ডাক্তারে ভুল রীতি কৃষি দিকে ওটা শরীর মাধ্যমে সন্তান ধরান যাব কিন্তু ওটা সবাই মাইনে নিতে চায় না সেটা এটা কি ধরনের সন্তান হয় এটা ইসলামেতে জাহেজ আছে ওটা মুখে বলা জানা ওটা জাহেজ না আল্লাহর রহমতে মাটি দেওয়াটা ওসব খাঁটি মানুষ একটা সত্য আল্লাহ রাসুল সত্য চিকিৎসা নিবেন আল্লাহ রস্তে পানি খাইলে আল্লাহ তার সন্তান দেয় যদি বিশ্বাস করে খায় বোনের দুবলে আল্লাহ মাফ করে ইনশাল্লাহ আশা করি সব ভাই বোন হিসেবে বলতেছি আমার দায় যে খালি হইব তা না

মিথ্যা কথা বলি আল্লাহ কবুল করবো না মুখটা আগে পবিত্র রাখতেই থাক ইনশালি না আমার চিকিৎসা কি আল্লাহ মতে দেখেন আগে ডাক্তার আসলো না কবিরাস আসলো ফকির আসলো সত্য যোগে ভালো না হয় বাকি জীবন আর চিকিৎসা আল্লাহ মাফ কর আপনি নামাজ পড়বেন দোয়া করবেন যদি মনে কিছু চায় মসজিদ গড়ে দিয়ে নামাজ দিতে হইব না গরিবার বড় লোক নাই ওই ফুটপাথের চিকিৎসা আমি কহি কিও আমি করিও না ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ফল পেয়ে যাবেন যদি আপনি সঠিক ভাবে চিকিৎসা আমার কাছে নেন সকল রোগে চিকিৎসা আছে গোপনী হোক যাই কি আপনি প্রকাশ করে পাচ্ছেন না অথবা বিয়ে করে পাচ্ছেন লজ্জার খাতির প্রসঙ্গ ছোট হয়ে গেছে ইটু দা নেন বাপ মাই বিয়ে করা চায় আপনি বিয়ে করতে রাজি হন না এই রোগের কারণে বাপ মার কাছে বলতেও পারেন না আমার কাছে দয়া করিয়া ফোন বলবেন আমি আপনার শরীর চিকিৎসা দেবো ও সঙ্গে সম্ভব ঠিক হইবো আপনি বিয়ে করবার নিয়ে একলা ইচ্ছা যাকবো মনে সবাই আমি বইলা দেই আল্লাহর রহমতে দুটি বিশ্বাস আমার নয় মনে থেকে ভালো লাগে দয়া করে চিকিৎসা নিয়েন